বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mazed TV Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। CT 100, CT 100 analogue number, অনেক সুন্দর একটি গাড়ি, বাজাজ কোম্পানির সিটি 100, দাম 55,000 টাকা, দাম 55,000 টাকা, একদম। Hero Splendor, Hero Splendor, Hero Splendor, দাম মাত্র 55,000 টাকা, দাম মাত্র 55,000 টাকা, একদম 55,000 টাকা হিরো স্প্লেন্ডার। গাড়ি প্রায় সব শেষ। টিভিএস দেখতে পাচ্ছেন, এখানে একটা টিভিএস আছে, টিভিএস মেট্রো আছে, টিভিএস জিপ আছে, গ্লামার আছে, ডাইরেক্টটি আছে। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন।